আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন শহীদ আব্দুর রহমান জিসানের মাকে, তাকে আজকের সমাবেশ থেকে সশ্রদ্ধ সালাম জানাতে চাই। পাশাপাশি শুধু এইটুকু বলতে চাই, আমিও তার সাথে একমত। উনি দাবি করেছেন বাংলার আকাশে উনি আর শেখ হাসিনাকে দেখতে চায় না। প্রিয় যাত্রাবাড়িবাসী, এই চত্বরের নাম দেওয়া হয়েছে শহীদি চত্বর। কেন নাম দেওয়া হয়েছে আপনারা সকলেই জানেন। আমি শুধু এইটুকু বলতে চাই, যখন বিগত ফ্যাসিস্ট সরকার আমার দেশের স্বাধীনতাকে হরণ করেছিল, আমার ভোটের অধিকারকে হরণ করেছিল, আমার ভোটের অধিকারকে হরণ করেছিল, তখন এই ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য এই যাত্রাবাড়ি দুনিয়াবাসী বুকের তাজা রক্ত দিয়ে এই বাংলাকে নতুন করে স্বাধীন করেছিল। এই যাত্রাবাড়ি দুনিয়াবাসী পুলিশের বুলেটের সামনে নিজের জীবনকে বিসর্জন দিয়ে প্রমাণ করেছিল যাত্রাবাড়িবাসী বাংলাদেশের সবচাইতে সাহসীবাসী। এই যাত্রাবাড়ি সাহসীদেরকে সামনে নিয়ে আজকের এই তত্ত্বাবধায়ক সরকার কাছে দুটি দাবি করতে চাই। এক, অনতি বিলম্বে জনগণের জননিরাপত্তা নিশ্চিত করুন। দুই, অনতি বিলম্বে দ্রব্য মূল্যের দাম সহনশীল পর্যায়ে নিয়ে আসুন। প্রিয় যাত্রাবাড়িবাসী, আজকে আমরা শুনতে পাই কারা নাকি ঠুক করে বাংলাদেশে ঢুকে যাবে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। এক আব্দুর রহমান জিসান কবরে শায়িত আছেন, কিন্তু তার উত্তরসূরি আজকের এই শহীদ চত্বরে শত শত জিসান আমরা জীবিত আছি। বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই ষড়যন্ত্রকারীদেরকে আমরা রুখে দেবই, রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় যাত্রাবাড়িবাসী, আপনাদেরকে শুধু বলতে চাই, এবি পার্টির রাজনীতি হচ্ছে সাম্যের রাজনীতি। এবি পার্টির রাজনীতি হচ্ছে এদেশের মানুষের অধিকার আদায়ের রাজনীতি। আজকে শহীদ মায়ের সামনে দৃপ্ত কণ্ঠে ঘোষণা দিয়ে যাচ্ছি, অনতি বিলম্বেই আগামীর বাংলাদেশে সৎ এবং যোগ্য প্রার্থী দিয়ে এবি পার্টি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে এবি পার্টির সকল কর্মসূচিতে আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে একত্রিত আন্দোলনে এক হয়ে থাকার আহ্বান জানিয়ে।
সাইফুল ইসলাম, তার নাম সাইফুল ইসলাম থাকার কারণে তাকে হত্যা করা হয়েছে, আর কিছু না। সে বলেছিল আমার মসজিদে তোমরা হামলা করো কেন, এর জন্য তাকে হত্যা করা হয়েছিল। কিছু সংগঠন আছে বাংলাদেশকে ধর্মীয় দাঙ্গার দিকে ঠেলে দিতে চায়। এটার পিছনে বিশাল এক স্বার্থ আছে। আমাদের দেশে ছিল তৎকালীন প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, উনি ভারত গিয়ে বিভিন্ন সম্প্রদায়কে বিভিন্ন সময় উস্কানি দিচ্ছে, আর তারা উস্কানি পেয়ে রাজপথে নেমে মনে করেন আপনার আমার উপর হামলা করছে বিভিন্ন পরিচয়ে। এই অরাজকতা কখনো চলতে দেওয়া যাবে না। আমরা স্বাধীন দেশের মানুষ, স্বাধীনভাবে চলতে চাই, আমাদের স্বাধীনতার অধিকার আছে, আমরা চলতে চাই, আমরা নিঃশ্বাস প্রাণ ভরে নিঃশ্বাস নিতে চাই আমার দেশে। তাহলে সে আমার এই স্বাধীন দেশে কিভাবে আমার এক ভাইকে মনে করেন কুপিয়ে হত্যা করে হাজার হাজার মানুষের সামনে, তাও আবার 2 ঘন্টার মধ্যে মনে করেন নিউজ হয় যে একটা লোক নিহত হয়েছে, নিহতর পরিচয় কেন আসবে? সে তাকে হত্যা করা হয়েছে কেন বলা হয় না? তাকে হত্যা করা হয়েছে অমুক সংগঠনের লোক হত্যা করেছে, এটা কেন বলা হয় না? তা আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা কোনো খুনির পক্ষ নিয়েন না দয়া করে, প্রমাণিত কোনো খুনির আপনারা মানে পক্ষ নেবেন না দয়া করে।